নমস্কার বন্ধুরা, আমার জবা গাছের বীজটি সম্পূর্ণ তৈরি। একদিন মাত্র রেখেছিলাম, একটু ফাট ধরার পর দেখলাম যে এই পাশের বীজগুলি সম্পূর্ণ পড়ে গেছে। তাই তোমরাও লক্ষ্য রেখো, বীজ তৈরি হওয়ার পর প্রায় দু মাস লাগছে এক একটা বীজ তৈরি হতে। তবে হ্যাঁ, বীজ পাকার পর তোমরা অবশ্যই বীজকে রোদ্দুরের দুই থেকে তিন দিন তো রোদ্দুরে রেখেই দেবে। বীজ রোদ্রে রাখার পর বীজ তারপর তোমরা জার্মিনেশনের জন্য তৈরি করবে, কারণ এতে অনেকটা সুবিধা হয়। যেহেতু জবা গাছের বীজ অনেকটা শক্ত, সেই বীজটা থেকে অঙ্কুরোদ্গম বার হওয়ার জন্য তাই তোমরা প্রসেসিং করার আগে অবশ্যই রোদ্রে, কড়া রোদ্রে তিন তিন দিন তো রাখতেই হবে, চার দিন রাখলেও ভালো হয়। তারপর তোমরা অল্প নতুন ব্লেডে করে গায়ে দাগ দিয়ে দেবে, দিয়ে তারপর জলে ভেজা।